হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মিনি কক্সবাজার ঘুরতে এসে আমি আর আমার বন্ধু কি কি করেছিলাম সবই দেখতে পাবেন এই ভিডিওতে। প্রথমত ব্রিজের নিচে এসে আমি আর আমার বন্ধু কিছু শুট নিলাম, ভিডিও করলাম। স্টাইলে হাঁটতে পারি না, তবু হাঁটার চেষ্টা করলাম। ক্যামেরায় ছিল আমার বন্ধু, ও নিজের জন্য একটি শর্ট ভিডিও তৈরি করলো। এসআরকে লাইট স্টাইল আর একটা ভিডিও করলাম। এরপর ও বললো ওকে একটি ভিডিও করে দিতে। ওর ভিডিও শেষ করে আমি আবারও নিজের জন্য একটি এসআরকে স্টাইলে ভিডিও তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন, যদিও সুন্দর হয়নি। কিছুক্ষণ পর চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টে এসে চিকেন চাপ মশলা অর্ডার করা হলো। আমরা ওয়েটিং আছি, দেখতেই পাচ্ছেন কখন খাবার আসে। খাবার আসার পরে প্রথমে আমি টেস্ট করলাম কেমন হয়েছে সেটা জানানোর জন্য। খাবারটা খাওয়ার পরে বুঝতে পারলাম খাবারটা আসলেও সুন্দর ছিল। দশের ভিতরে নয় দিতে পারবো। আমার বন্ধুকেও একটি ভিডিও তৈরি করে দিলাম। লুচি অর্ডার করেছিলাম, তারা লুচি দিয়ে গেল আবার। এরকম সুন্দর একটি মনোরম পরিবেশে খাবার খাওয়ার মজাটাই আলাদা। চারিপাশে রয়েছে প্রাকৃতিক সুন্দর দৃশ্য, ব্রিজের নিচে রয়েছে রেস্টুরেন্টটা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই সকলকে।